রক্ত দিতে হয় আমরা রক্ত দেব, জীবন দিতে হয় জীবন দেব, জেল খাটতে হয় জেল খাটবো, কিন্তু বাংলাদেশের জনগণ কোন দেশের গোলামি করবে না, করবে না, করবে না ইনশাআল্লাহ।
বাংলাদেশে বিএনপিকে কোনো গণতান্ত্রিক দল আমি মনে করি, কারণ তাদের ইতিহাসটা হলো গণতন্ত্র হত্যা। তাদের ইতিহাসে গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো নজির নেই।
সেটি নিয়ে সম্ভবত সরকারকে যথেষ্ট চিন্তায় ফেলেছে, বেকায়দায় পড়েছে, যার কারণে তাদের পক্ষ থেকে যেই উত্তর, সেই উত্তরটা দুদিন বিলম্বে এসছে।
এমন একটা দেশে আপনি জন্মাইছেন যে চাইলেই আপনি এখান থেকে বেরোতে পারবেন না। আমাদের ঘুষ দিয়ে থানায় কাজ করতে হয়, আমাদের ঘুষ দিয়ে এই ভূমি অফিসে কাজ করতে হয়। দুদক যে যেখানে দাঁড়াই আছি না, এইখানে ডিডি পর্যন্ত বিভিন্ন লোকজনের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আছে টাকা খাওয়ার। এই দেশে আমরা জন্মাইছি।
বাংলাদেশ ডলার সংকটে আছে, এটা আমরা সবাই জানি, কিন্তু সেই সংকটের ভয়াবহতা বা তীব্রতা কতটুকু সেটাকে আমরা বুঝতে পারছি?
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকেই স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সামনে কয়েকটি ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, বলবো আপনারা সকলেই মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, প্রথমেই আপনারা দেখতে চলেছেন যেখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতু এবং সড়কমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছেন, বিএনপিকে গণতান্ত্রিক দল হিসাবে আমি মনে করি না। প্রিয় দর্শক, সেই সাথে তিনি বিএনপিকে উদ্দেশ্য করে আরও কিছু মন্তব্য করেছেন, যেটি আপনারা একটু পরেই দেখতে চলেছেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন তাদের জন্য আরও একটি সুসংবাদ রয়েছে, যেখানে সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ বলেছেন, ভীষণ বেকায়দায় পড়েছে সরকার, সেই সাথে তারা ভীষণ রকমের অস্বস্তিতে ভুগছে। প্রিয় দর্শক, কী কারণে তারা বেকায়দায় পড়েছে এবং কী কারণে অস্বস্তিতে ভুগছে, প্রিয় দর্শক এর থেকে পরিত্রাণ পাওয়া তাদের পক্ষে কতটা কঠিন হতে পারে সেটিও তিনি সুন্দরভাবে আলোচনা করেছেন। বিশেষ করে প্রিয় দর্শক, তাদের বেকায়দাটা তিনি কঠিনভাবে তুলে ধরেছেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে তৃতীয়ত আপনারা আরও একটি ভিডিও দেখতে চলেছেন, যেখানে কঠিন আলটিমেটাম দেওয়া হয়েছে সরকারকে। প্রিয় দর্শক, আলটিমেটামটা দিয়েছে মূলত চরমোনাই পীর সাহেব। প্রিয় দর্শক, তিনি সরাসরি বলে দিয়েছেন, এ সরকার জনগণের নয়, এ সরকার মোদি কর্তৃক নিয়োজিত বা নিয়ন্ত্রিত। প্রিয় দর্শক, সেই সাথে তিনি সরকারকে আলটিমেটাম দিয়ে আরও কিছু মন্তব্য করেছেন, যেটি আপনারা একটু পরে দেখতে চলেছেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে ভিডিও শুরুতে আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছি, এখন সেগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। সেগুলো সম্পর্কে আমি আর আপনাদের বিস্তারিত বলছি না। তো চলুন আমরা ভিডিওগুলো দেখে আসি। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
সব জায়গায় র। আপনি যান মিডিয়ায়, সেখানে র বসা। আপনি যান প্রাইম মিনিস্টারের কার্যালয়, সেখানে র বসা। আপনি যান সব জায়গায়, সেখানে সব র। তাহলে কেন দেশটাকে স্বাধীন করেছিলাম? আমরা স্বাধীনভাবে থাকতে চাই, গোলাম হিসেবে থাকতে চাই না, গোলাম হিসেবে বাঁচতে চাই না। বাঁচবো তো বাঘের মতো একদিন বাঁচবো।
শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না। যদি সরকার আগামী বুধবারের মধ্যে আগামী বুধবারের মধ্যে সরকার যদি দোষীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে এমন আন্দোলন করবে, এমন কর্মসূচি দিবে যে কর্মসূচি ফিরাবার ক্ষমতা সরকার রাখে না, মোদির দালাল রাখে না। আমি মনে করি এই সরকার জনগণের সরকার নয়, বর্তমান সরকার awamileague সরকার মোদি কর্তৃক নিয়োজিত সরকার। কাজে মোদি কর্তৃক নিয়োজিত সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না, দেখবে না ইনশাআল্লাহ। আজকে শিক্ষার ব্যবস্থার অবস্থা দেখেন, কালকে রাত্রে দেখলাম সেখানে বিভিন্ন পূজা আস্থার কথা নিয়ে আসা হয়েছে। আজকে আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ড্যান্স, গান শিক্ষা দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে। আজকে কোমলমতি বাচ্চাদেরকে কিভাবে প্রেম করতে হবে, বন্ধুদের সাথে কিভাবে হাত ধরে হাঁটতে হবে, সেই শিক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে এবং শিক্ষা শিক্ষার সিলেবাসের মধ্যে তাও নিয়ে এসছে। কি চলতেছে? এইভাবে দেশ চলতে পারে না। আজকে আপনি দেখেছেন যে খাগড়াছড়িতে মৈত্রী সেতুর নামে ভারতের সাথে বিশাল সেতু করা হয়েছে। আজকে বিবাড়িয়া থেকে বিশাল রোড ভারতকে দেওয়া হয়েছে। তার মানে তো এরকম মনে হয় যেন অচিরেই ভারত এদেশ কন্ট্রোল করবে, এদেশ শাসন করবে, সেই পূর্ব প্রস্তুতি চলতেছে। আমি বলবো awamileague সরকার, আপনি ক্ষমতার জন্য গোলামি করতে পারেন, কিন্তু বাংলাদেশের জনগণ কোন অবস্থাতেই ভারতের গোলামি করবে না, করতে পারে না ইনশাআল্লাহ। যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব, জীবন দিতে হয় জীবন দেব, জেল খাটতে হয় জেল খাটবো, কিন্তু বাংলাদেশের জনগণ কোন দেশের গোলামি করবে না, করবে না, করবে না ইনশাআল্লাহ। আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি, তার আগে ভারত থেকে স্বাধীন হয়েছি। প্রয়োজনে এই স্বাধীনতা রক্ষা করার জন্য আর একবার ইনশাআল্লাহ আন্দোলন করব, সংগ্রাম করব, এই দালাল সরকার উৎখাত করবোই করবো ইনশাআল্লাহ। কাজে যদি আগামী বুধবারের মধ্যে দোষীদেরকে গ্রেফতার করতে সরকার ব্যর্থ হয়, আগামী শুক্রবার বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা মহানগরী ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণকে সাথে নিয়ে বিক্ষোভ মিছিল প্রদর্শন করবে ইনশাআল্লাহ। আর যদি এরপরে সরকার ব্যর্থ হয়, তাহলে পরবর্তীতে এমন কর্মসূচি দেব ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ এই ইস্যুতে রাস্তায় নামবে এবং দোষীদেরকে গ্রেফতারের জন্য সরকারকে বাধ্য করবে এবং এই অবৈধ সরকারকেও বিদায় করতে বাধ্য করবে ইনশাআল্লাহ।
বাংলাদেশে বিএনপিকে কোনো গণতান্ত্রিক দল আমি মনে করি না, কারণ তাদের ইতিহাসটা হলো গণতন্ত্র হত্যা। তাদের ইতিহাসে গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো নজির নেই। দাসত্বের বিষয়টি, এ তকমাটা বিএনপির সঙ্গে লেগে আছে। তারাই দাসত্ব করে ক্ষমতা পাওয়ার জন্য। তারা জনগণের সমর্থনকে তারা মূল বিষয় হিসেবে মনে করে না। তারা মনে করে যে বিদেশি প্রভুরা তাদের দাসত্ব করলে ক্ষমতা রক্ষা করা যায়, ক্ষমতায় যাওয়া যায়। এখনও তাদের দুরভিসন্ধি হচ্ছে বিদেশি প্রভুদের দাসত্ব করে কিভাবে ক্ষমতা যাওয়া যায়। বাংলাদেশে বিএনপিকে কোনো গণতান্ত্রিক দল আমি মনে করি না, কারণ তাদের ইতিহাসটা হলো গণতন্ত্র হত্যা। তাদের ইতিহাসে গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো নজির নেই। তারা গণতন্ত্রকে হত্যা করেছে, প্রহসনে পরিণত করেছে এবং গণতান্ত্রিক বিধিবিধান তারা দলের মধ্যেও কোনোদিন মানেনি। আজকে যেই নেতারা বড় বড় কথা বলেন, তারা কবে দলীয় কাউন্সিল করেছে এবং তাদের কোথায় দলীয় কাউন্সিল হয়েছে? একবার সাত আট বছর আগে লা মেরিডিয়ানে তাদের কেন্দ্রীয় কমিটির মিটিং হলো, মানে এত পাঁচশো একজনের জাম্বু জেট মার্কা কমিটি কোথায় মিটিং করবে? কাজে যারা নিজেদের করে যাদের গণতন্ত্র নেই, তারা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে এ আশা আমরা করি।
মার্কিন মানবাধিকার রিপোর্ট এবং খালেদা জিয়ার প্রসঙ্গ নিয়ে যে বক্তব্য দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে, সেটি নিয়ে সম্ভবত সরকারকে যথেষ্ট চিন্তায় ফেলেছে, বেকায়দায় পড়েছে। যার কারণে তাদের পক্ষ থেকে যেই উত্তর, সেই উত্তরটা দুদিন বিলম্বে এসছে। খালেদা জিয়ার বিষয়টি তারা সামনে আনতে চাননি, পরে এনেছেন। যে তারা বলার চেষ্টা করেছে যে না, তিনি গৃহবন্দী নন, নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করা হয়েছে। অর্থাৎ একটা নরম সুরে তারা বক্তব্য দিয়েছে। তাও প্রথম যেই ব্যাখ্যাটা তারা দিয়েছে সেখানে খালেদা জিয়ার প্রসঙ্গটা ছিল না, তারা পরে সংশোধিত একটা সংযোজনী বক্তব্যে এটি সামনে এনেছে। আবার অন্যদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিং করেছে, স্বাভাবিকভাবে প্রশ্নোত্তর পর্ব থাকে, কিন্তু এই নিয়ে তারা কোনো প্রশ্ন করে উত্তর দেয়নি, মানে অর্থাৎ প্রশ্নোত্তর পর্ব ছিল না, সাংবাদিকদের প্রশ্ন করার সুযোগ ছিল না, শুধুমাত্র তারা বক্তব্য দিয়েছে। তারা বোঝানোর চেষ্টা করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টে যে প্রসঙ্গটা টানা হয়েছে, বিশেষ করে বিরোধী দলের দমন পীড়নের ক্ষেত্রে, সেটি সত্য নয়। আর রিপোর্টে বলা হয়েছে যে নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করা হয়েছে। এটি হচ্ছে মার্কিন রিপোর্ট নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাখ্যা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন Begum Khaleda Zia গৃহবন্দী রয়েছেন মর্মে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ মানবাধিকার রিপোর্টে যা দাবি করা হয়েছে তা নাকচ করেছে বাংলাদেশ সরকার। গতকাল সেগুনবাগিচায় দু দফা ব্রিফিং করে মার্কিন মানবাধিকার রিপোর্ট দুই হাজার তেইশের অসঙ্গতি তুলে ধরেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেহেলি সাবরিন। তার মানে চিন্তা করেন যে একটা ব্রিফিং তাদের দুই দফা হতেছে, মানে এক ধরনের অস্থিরতা বা তারা কি করবে না করবে একটা মানে মানে খুব দিশা তারা পাচ্ছিল না, যার কারণেই এই ধরনের এক ধরনের অস্থিরতা তাদের মধ্যে। ওই মুখপাত্রের সঙ্গে ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা অনুবিভাগের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম সহ জনকূটনীতি বিভাগের জ্যেষ্ঠ কর্মকর্তারা। বিকাল তিনটার পূর্বে ঘোষিত ব্রিফিংয়ে খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা হয়েছে মর্মে যে দাবি করা হয়েছে তা নিয়ে কোনো কথা বলেনি মন্ত্রণালয় প্রথম দফায়, মানে তিনটার আগে, বিকাল তিনটার আগে। ব্রিফিং শেষে এই নিয়ে লিখিত যে বার্তা শেয়ার করা হয় তাতেও খালেদা জিয়ার প্রসঙ্গটি ছিল না। অবশ্য পরক্ষণেই সংশোধিত বার্তা প্রচার করে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং দ্বিতীয় দফা ব্রিফিং করে মুখপাত্র এবং তার টিম ক্যামেরার সামনে সংযোজিত বক্তব্যটি পড়ে শোনান। তবে তিনি এদিন মার্কিন রিপোর্ট বা কোনো বিষয়ে কোনো প্রশ্ন নিতে রাজি হয়নি। গণমাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়ায় সোহেলি বলেন, যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট থেকে প্রকাশিত মানবাধিকার পরিস্থিতি প্রতিবেদনে দুই হাজার তেইশে তথ্যের অসঙ্গতি আছে বলে মনে করে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবেচনায় ভুল তথ্যের ভিত্তিতে ওই প্রতিবেদন তৈরি করা হয়েছে এবং সেখানে সরকারের ভালো কাজের স্বীকৃতি দেওয়া হয়নি। রিপোর্ট প্রকাশের দুদিন পর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দিল পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বোঝা যায় সরকারের মধ্যে এক ধরনের অস্থিরতা যে মার্কিন রিপোর্টকে তারা কিভাবে চ্যালেঞ্জ করবে। তারা বলছে ব্যাখ্যায় যে আমরা যতই চেষ্টা করি না কেন পৃথিবীর কোথাও মানবাধিকার পরিস্থিতি শতভাগ নির্ভুল নয়। বাংলাদেশ সরকার দেশের জনগণের মানবাধিকার পরিস্থিতি সমুন্নত রাখার আপ্রাণ চেষ্টা করছে। যাক, এসব কথাবার্তা বলছেন। পরে মার্কিন বলছেন যে বিএনপি নেত্রী খালেদা জিয়া গৃহবন্দী, কিন্তু বাস্তবতা হচ্ছে তিনি একজন দোষী ব্যক্তি এবং নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করা হয়েছে। এইসব কথাবার্তা, তারপর অতিরিক্ত শক্তি প্রদর্শন করা হয়েছে বলে বলা হচ্ছে ওই রিপোর্টে। সেখানে বলা হচ্ছে বিএনপি ও তাদের রাজনৈতিক সহযোগীরা ভাঙচুর ও সহিংসতা করেছে এবং সেটি উল্লেখ করতে ব্যর্থ হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এরকম ব্রিফিং এ প্রশ্নোত্তর পর্ব থাকবে না কেন? এই রিপোর্টের আরো অনেকগুলো অংশ আছে যে অংশগুলো নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করতে পারত, কিন্তু সেই সুযোগটা দিইনি। একতরফা একটা বক্তব্য দিয়ে গেছে। আমরা মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় যদি ব্রিফিং দেখি বা ভারতের, সেখানে তো প্রশ্নোত্তর পর্ব থাকে, কিন্তু এখানে প্রশ্নোত্তর পর্ব নেই। এক আজব মানে প্রেস ব্রিফিং এটা।
কিছু মানুষ আগুনে পুড়ে বলেই তো অন্য মানুষ আলোকিত হয়। আমি বিশ্বাস করি আপনারা তো আগুনে পোড়ার সিদ্ধান্ত নিয়ে সাংবাদিক হয়েছেন, নাহলে তো অন্য জায়গায় দালালি করতেন। দুদকে দালালি করলে তো হয়। একটা মানুষ হিসাবে যতটুকু, যেমন ধরেন আমরা সুগার, সুগার শরীরে কতটুকু থাকা পর্যন্ত ঠিক আছে, আর এর বেশি হইলে ডায়াবেটিসের প্রবলেম হয়। আমি কোনো মানুষকেই বলছি না যে আমরা একেবারে এখানে পিসাব আসছি, কিন্তু যতটুকু থাকলে দেশের ক্ষতি হয় না, যতটুকু হইলে আপনি কতটুকু কন্ট্রোল করতে পারবেন। আমার বিশ্বাস এখানে বেশিরভাগ মানুষ বাংলাদেশের আমরা ডায়াবেটিক্সের কন্ট্রোলের ভিতরে। শুনেন, আমাদের তো কিছু কিছু জায়গায় ঘুষ দিতে হয় সিস্টেমের কারণে। আপনি যত বড় সৎ লোকই হন, এমন একটা দেশে আপনি জন্মাইছেন যে চাইলেই আপনি এখান থেকে বেরোতে পারবেন না। আমাদের ঘুষ দিয়ে থানায় কাজ করতে হয়, আমাদের ঘুষ দিয়ে এই ভূমি অফিসে কাজ করতে হয়। দুদক যে যেখানে দাঁড়াই আছি না, এইখানে ডিডি পর্যন্ত বিভিন্ন লোকজনের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আছে টাকা খাওয়ার। এই দেশে আমরা জন্মাইছি, আমরা তারপরও কিছু মানুষ আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি যে নিজেদের সর্বস্ব দিয়ে হইলো কিছু অন্তত তরুণ প্রজন্ম জন্মা যারা আমাদের পরে এটাকে টেনে নিয়ে যাবে। কারণ যে কোন জায়গা আপনি বলেন, যে জায়গায় দাঁড়াইছেন, যাদের কাছে বিচার দিতে আসছি তাদের বিরুদ্ধেও তো বিচার আছে। আমার কাছে আজকেও হাইকোর্টে দুদকের একজন ডিডির বিরুদ্ধে যে এত বড় তদন্ত হওয়ার পরও এটা এনএসআইতে পাঠানো হয়েছে, যে দুদক নিজে পাইছে যে তার বিরুদ্ধে যে এই পাইছে, বলে যে না অভিযোগ অনুযায়ী কম পাওয়া গেছে, আর একটু সামনের জন্য এনএসআইতে পাঠানো হয়েছে। এগুলা চার বছর নিচে হচ্ছে গিয়ে একটা তদন্তে, আরো চার বছর মনে হয় এনএসআই নিবে, এর ভিতর তো টাকা সব ট্রান্সফার হয়ে যাবে। শুনেন, এগুলা বললে অনেক কথা বলা যায়, কিন্তু তারপর আমরা ফাইট করার জন্য প্রস্তুত। কিছু মানুষ থাকুক না, শুনেন, কিছু মানুষ আগুনে পুড়ে বলেই তো অন্য মানুষ আলোকিত হয়। আমি বিশ্বাস করি আপনারা তো আগুনে পোড়ার সিদ্ধান্ত নিয়ে সাংবাদিক হয়েছেন, নাইলে তো অন্য জায়গায় দালালি করতেন। দুদকে দালালি করলে তো হয়।
কোনো মন্ত্রণালয়ের অনুরোধে দুদক যদি আসতে হয় তাহলে এই দুদক কোনো কাজের না। দুদক তো বরং ওই মন্ত্রণালয়কেও ধরবে, দুদকের তো জুরিসডিকশন সব জায়গায় আছে। আপনি কি মেহমান নাকি যে দাওয়াতে আসবে দুদক? দুদক তো যেখানে দুর্নীতি দেখবে এখানে চলে যাবে, ওর তো কেউ বাধা দিতে পারবে না। আর আপনারা যেভাবে কথা বলতেছেন আর দুদক যে সুরে কথা বলে তাতে মনে হইলো যে মুরগি টুরগি যে জবাই করে তাদেরকে দাওয়াত দিলে ওনারা যাবে। বিষয়টা তো এরকম হওয়ার কথা না, তারা এটার জন্যই তো চাকরি এখানে করেন। এখানে হচ্ছে গিয়ে টাকাটা যদি বিদেশ থেকে এসে থাকে, আমার দেশে যদি দুর্নীতি হয়ে থাকে।
বাংলাদেশ ডলার সংকটে আছে, এটা আমরা সবাই জানি, কিন্তু সেই সংকটের ভয়াবহতা বা তীব্রতা কতটুকু সেটাকে আমরা বুঝতে পারছি? সরকার আমাদেরকে বলছে যে বিলাসী পণ্য আমদানি করতে এক ধরনের রেস্ট্রিকশন আছে, হান্ড্রেড পার্সেন্ট মার্জিন দিয়েও আমরা অনেক বিলাসী পণ্যের জন্য এলসি খুলতে পারছি না। কিন্তু বিলাসী পণ্য বাদ দিয়ে যেই পণ্যগুলো জীবন রক্ষাকারী, যেই পণ্যগুলো ছাড়া অসুস্থ মানুষ বাঁচানো যাবে না, ফর এক্সাম্পল ওষুধ, ফর এক্সাম্পল মেডিকেল ইনস্ট্রুমেন্ট, সেগুলো কি সরকার আনতে পারছে? ব্যাংক কি এলসি খুলতে পারছে? ব্যবসায়ীরা কি জিনিসগুলো আনতে পারছে? দেখুন, সরকার যতই চেষ্টা করুক প্রকৃত তথ্য ধামাচাপা দেওয়ার, প্রকৃত অবস্থা লুকানোর, তারপরেও কিন্তু কিছু তথ্য পাবলিক স্ফিয়ারে চলে আসে, গণমাধ্যমে চলে আসে, এবং গণমাধ্যমের কল্যাণেই কিন্তু আমরা জানতে পারি যে আসলে এই যে ডলার সংকট, এই যে রিজার্ভ সংকট, সেটার তীব্রতাটা কতটুকু। টাকার অভাবে বা ডলারের অভাবে আমরা এলসি খুলতে পারছি না, যে কারণে আমরা ব্লাড ব্যাগ, যেই ব্যাগে করে আমাদের রক্ত সংগ্রহ করা হয়, প্লাজমা সংগ্রহ করা হয়, সেই ব্যাগ আমদানি করা যাচ্ছে না। একইভাবে এল আপনার ডলারের অভাবে ওষুধের যেই কাঁচামাল, ওষুধ তৈরি, আপনারা জানেন যে আমাদের আমাদের দেশে ওষুধ আমরা রপ্তানি করি, ওষুধ শিল্প আমাদের দেশে যথেষ্ট ভালো অবস্থায় আছে, আমরা নিজেদের চাহিদা মিটিয়ে আমরা রপ্তানি করি। এই ওষুধ শিল্পের জন্য যে কাঁচামাল এবং মূলধনী যন্ত্রপাতি, সরঞ্জাম, সেগুলো ডলার সংকটের কারণে আমরা দেশে আনতে পারছি না। আর আরেকটা খবর যেটা আপনারা দেখলেন সেটা হচ্ছে যে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, মেডিকেল ইনস্ট্রুমেন্ট যেগুলো যেগুলো আপনার হার্টের অপারেশনে বা bypass surgery, open heart surgery, valve replacement, এই এই মানে হার্টের যে নানান রকম অপারেশনের জন্য যেই ইনস্ট্রুমেন্টগুলো প্রয়োজন হয় সেগুলো আমরা এলসি খুলে দেশে আনতে পারছি না। আমি এই খবরগুলো থেকে আপনাদের একদম রেলেভেন্ট যে অংশ সেগুলো একটু পড়ে শোনাই, তাহলে আপনাদের কাছে পরিষ্কার হবে যে সংকটের তীব্রতা আসলে কতটুকু। সরকার তো অনেক কিছু হাইড করতে চায়, কার্পেটের নিচে অনেক কিছু তথ্য লুকাতে চায়, কিন্তু তারপরেও নানান রকম চাপ, নানান রকম ভীতি, নানান রকম প্রলোভনের পরেও কিছু তথ্য তো পাবলিক স্ফিয়ারে উঠে আসে, গণমাধ্যম তো কিছু তথ্য নিয়ে আসে। সেই তথ্যগুলোই কিন্তু বুঝিয়ে দেয় যে যতটুকু সংকট বলছে সরকার, সংকটের তীব্রতা, সংকটের গভীরতা তার চেয়ে অনেক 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 গুণ বেশি। ব্লাড ব্যাগ, যেটার খবর আমরা টিবিএস এ বলেছিলাম, সেখানে বলছে Sheikh Hasina বার্ন ইনস্টিটিউটের ব্লাড ট্রান্সফিউশন বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর আশরাফুল the business স্ট্যান্ডার্ডকে বলেন, ডাবল ও ট্রিপল ব্যাগের সংকট দেখা দিয়েছে। ব্লাড ব্যাগ যেগুলো সেগুলো ডাবল এবং ট্রিপল যে ব্যাগগুলো সেই ব্যাগের সংকট দেখা দিয়েছে। সেন্ট্রাল মেডিকেল স্টোর্স ডিপো থেকে আমরা ব্লাড ব্যাগ সরবরাহ করা হয়, আমাদের ব্লাড ব্যাগ সরবরাহ করা হয়, সেখানে সরবরাহ শেষ হলে আমরা লোকাল মার্কেট থেকে কিনি। বেশ কয়েকদিন ধরে লোকাল মার্কেটে যোগাযোগ করছি আমরা, কিন্তু কেউ ব্যাগ দিতে পারছে না। ব্লাড ব্যাগ যেটা ডাবল এবং ট্রিপল ব্যাগ, সেটা সেন্ট্রাল মেডিকেল স্টোর যেটা, সেখান থেকে প্রথমে সংগ্রহ করা হয়, সেখানে সংগ্রহ যখন শেষ হয়ে যায় তখন লোকাল মার্কেট থেকে এই ব্লাড ব্যাগ কেনা হয়। এখন বলছে লোকাল মার্কেটে আর ব্লাড ব্যাগ পাওয়া যাচ্ছে না, কেউ ব্যাগ দিতে পারছে না।
জেএমআই গ্রুপের J M I syringe and medical device লিমিটেডের নির্বাহী পরিচালক অভিজিৎ পল টিবিএস কে বলেন, এলসি খুলতে না পারায় যথেষ্ট ব্যাগ আমদানি করা যাচ্ছে না। একই ধরনের কথা, রক্তদাতা আছে, রক্ত আছে, প্লাজমা দেবার মতন ব্লাড আছে, কিন্তু সেটাকে সংগ্রহ করে রাখবার যে ব্যাগ, সেই ব্যাগটা নাই। সুতরাং মানুষের বিভিন্ন প্রয়োজনে, অস্ত্রোপচার হলে, অপারেশন হলে বা নানান প্রয়োজনে কিন্তু রক্ত দেওয়ার প্রয়োজন হয়, এবং আমরা রক্ত সংগ্রহ করাটা আমাদের, মানে এটা কিন্তু আমাদের মেডিকেলে একেবারে ভেরি এসেনশিয়াল থিং। এই রক্ত সংগ্রহ করবার জন্য যে ব্যাগ, ব্লাড ব্যাগ, সেটা বাজারে পাওয়া যাচ্ছে না। আরেকটা যে খবর আমি বলেছিলাম যে এলসি খুলতে না পারায় আপনার হার্টের যেই রিং, ভালভ, পেসমেকার পাওয়া যাচ্ছে না, সেই খবরটা, সেটাও টিবিএস এ এসছে। সেটা বলছে যে ডলার সংকটের কারণে সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো এলসি খুলতে না পারায় গত বছর গত বছর নভেম্বর থেকে হার্টের ভালভ, পেসমেকার, রিং, হার্টের স্টেন্ট ও অক্সিজেনেটর সহ বিভিন্ন ধরনের সার্জিক্যাল ইকুইপমেন্টের আমদানি করতে পারছে না। এতে heart surgery, bypass surgery, neuro surgery, kidney surgery, orthopaedic সার্জারির মতন গুরুত্বপূর্ণ সার্জারিগুলো মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। যত রকম সার্জারি আছে মোটামুটি সবগুলোই কিন্তু ব্যাহত হচ্ছে। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের একজন চিকিৎসক নাম প্রকাশ না করার শর্তে টিবিএস কে বলেন, সব হাসপাতালেই প্রয়োজনীয় ইকুইপমেন্টের ঘাটতি রয়েছে, তাই তারা রোগীদের বাড়িতে ফেরত পাঠাতে বাধ্য হচ্ছে। তিনি বলেন, অনেক রোগী আছে যাদের অবিলম্বে ভালভ রিপ্লেসমেন্ট প্রয়োজন হয় এবং তাদের অনেকের ভালভ দ্রুত প্রতিস্থাপন করা না হলে বেঁচে থাকতে পারে না, কিন্তু ভালভ সংকটের কারণে অনেক রোগীর চিকিৎসা বন্ধ আছে। এটা কি একেবারে এসেনশিয়াল জিনিসের মধ্যে নাম্বার ওয়ানে আসার কথা না? বহু রোগী ভালভ রিপ্লেসমেন্ট করতে না পারার কারণে মৃত্যুবরণ করতে পারে। এটাকে কি আপনি কোনোভাবে বিলাসী পণ্যের কাতারে ফেলা সম্ভব? কোনোভাবে আপনি বলতে পারেন যে এটা আমদানি না করলেও চলে? কিন্তু আমদানি করা যাচ্ছে না because ডলারের সংকট এতটাই তীব্র। ভালভ, পেসমেকার, রিং ও অক্সিজেনেটর সহ বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট আমদানি ও সরবরাহ করে লিডিং ইলেকট্রো মেডিকেল কোম্পানিটির একজন পরিচালক টিবিএস কে বলেন, আগে প্রতি মাসে কয়েকটা করে এলসি খোলা হতো, প্রতি বছরে প্রায় বিশ লাখ ডলারের ইকুইপমেন্ট আমদানি করা হতো, কিন্তু গত চার পাঁচ মাস ধরে এলসি খোলা পুরোপুরি বন্ধ আছে। ফলে এখন তারা পুরো অনিশ্চয়তার মধ্যে আছেন। যেখানে বিশ লক্ষ ডলারের এলসি খোলা হতো প্রতি মাসে ইকুইপমেন্ট আমদানি, সরি প্রতি বছরে, সেখানে এখন চার পাঁচ মাস ধরে এই এলসি খোলা বন্ধ আছে। তাহলে ইকুইপমেন্ট যেটা আমদানি করা হতো সে আমদানিও বন্ধ আছে, এবং মানুষ যারা রোগী, তাদের স্বজন, তারা কিন্তু ভীষণ রকম বিপাকে। তিনি আরো বলছেন, জানুয়ারি থেকে সব ঠিক হয়ে যাবে ভেবেছিলাম, কিন্তু হচ্ছে না। প্রতিদিন ব্যাংকের সাথে কথা বলি, কিন্তু ব্যাংক জানায় ডলার নেই। আগে হাসপাতালগুলোকে আমাদের পণ্য নেয়ার জন্য অনুরোধ করতাম, এখন হাসপাতালগুলো রোগীদের আমাদের নাম্বার দিয়ে দিয়েছে ভালভ পেসমেকার আসছে কিনা খোঁজ নিতে। রোগীর আত্মীয় স্বজনরা প্রতিদিন আমাদের ফোন দিচ্ছেন, আমরা তাদের কোনো আসার কথা বলতে পারছি না। এরকম মেডিকেল ইনস্ট্রুমেন্ট যারা বিক্রি করেন, আপনারা জানেন যে তারা কিন্তু ডাক্তারদের কাছে ধর্ণা দেন তাদের প্রোডাক্ট নেবার জন্য। এখন উল্টো ডাক্তাররা রোগীদেরকে সরাসরি এই ডিলারদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে, সো that তারা সরাসরি যোগাযোগ করে যদি পারে ভালভ পেসমেকার অক্সিজেনেটর বা অন্যান্য যে ইকুইপমেন্ট তাদের প্রয়োজন তারা যেন সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নিতে পারে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যেহেতু এলসি খুলতে পারছে না চার পাঁচ মাস ধরে, it's a long time, চার পাঁচ মাস ধরে তারা এলসি খুলতে পারছে না, সুতরাং তাদের কাছেও প্রোডাক্ট নেই।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি প্রিয় দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।